ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। 8 পে কমিশন, 1 কোটি কেন্দ্রীয় কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন নিয়ে বড় আপডেট, বাড়বে কিন্তু বেতন। বিরাট বড় আপডেট দিল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত রকমের আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য রয়েছে একটা বিরাট বড় সুখবর। এবারেও কিন্তু অষ্টম বেতন কমিশন গঠনের জন্য একটা বড় আপডেট এসেছে। ভারতের কর্মচারীদের জন্য কিন্তু ন্যাশনাল জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি এর স্টাফ সাইড সেক্রেটারি শিবগোপাল মিশ্র প্রায় কিন্তু 1 কোটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য কিন্তু 8তম বেতন কমিশন আপডেটের দাবি করেছে। এবং তিনি বলেন যে দেশের শক্তিশালী অর্থনৈতিক অবস্থা এবং উন্নয়নের কথা বিবেচনা করে অষ্টম বেতন কমিশন ঘোষণা করার এটাই সবথেকে বড় উপযুক্ত সময়। এবং NCJCM এর একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম যা সরকারি কর্মচারী এবং সরকারের মধ্যে যোগাযোগের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এই ফর্ম কর্মচারীদের সমস্যা এবং বিরোধ সমাধানের জন্য কিন্তু কাজ করে। এই ফর্ম ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠনের দাবিতে কিন্তু সরকারের কাছে দুটি স্মারকলিপি পাঠিয়েছেন এবং কর্মচারীরা ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে। এবং NC এবং JCM staff side secretary Shivgopal Mishra সাম্প্রতিক অর্থ সচিব এবং তুহিনকান্ত পাণ্ডের সাথে দেখা করে কিন্তু এই দাবি উত্থাপন করেছেন। মিশ্র বলেছেন যে তিনি অষ্টম বেতন কমিশন গঠনের প্রয়োজনীয়তা সম্পর্কে অর্থ সচিবের সাথে বিশদভাবে কথা বলেছেন। তিনি আরও বলেছেন যে ভারতের জিডিপি দ্রুত বাড়ছে এবং সমস্ত ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে এবং দেশের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হচ্ছে। এরকম অবস্থায় অষ্টম বেতন কমিশন গঠন না করা বাধ্যগম্য নয়। এবং মিশ্র বলেছেন যে এই সময় যখন দেশের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী এবং উন্নয়ন হচ্ছে, কর্মচারীদের বেতন ভাতা উন্নত করা উচিত। বেতন কমিশন গঠন সরকারি কর্মচারীদের বেতন পরিবর্তনের প্রথম পদক্ষেপ এবং বেতন কমিশন গঠিত হওয়ার পরে কিন্তু এটি সমস্ত পক্ষের সাথে আলোচনা করে তারপরেই কিন্তু সরকারের কাছে সুপারিশ জমা দেয়। এসব সুপারিশের উদ্দেশ্য হলো কিন্তু কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধি করা। তবে বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের ফলে সরকারি কোষাগারের উপরে কিন্তু একটি বিশাল আর্থিক বোঝা পড়ে, যেটা একেবারে পড়বে বলে কিন্তু মনে করছে সকলে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট পেতে বিভিন্ন রকম ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকম। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকমের, কেন্দ্রীয় হোক বা রাজ্য হোক, সমস্ত রকমের আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.